আহ,
তমিজউদ্দিন স্যার, তমিজউদ্দিন।
এত ঠান্ডা।
এই যে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা আপনার নাম কি তমিজউদ্দিন নাকি?
হয় বা হয়, মোর নামই তমিজউদ্দিন।
ও আচ্ছা, এই এলাকার মধ্যে আপনিই তাহলে সেই লোক, গরিব অসহায় মানুষের থেকে চায় চিনতে খান।
এই কোন চুদির ভাই কছে রে আমি গরিব? কেন আমার দাদার চারশো বিঘা জমি, এখনো দেড়শো বিঘা জমি অন্যজন আবাদ করে রে। হ্যাঁ, আমার বাপের চারটা পুকুর আছে, এই গরুর ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, তোরা আমার গরিব কইস মানে?
ও তার মানে তো কোথাও যেন ভুল হচ্ছে। এই ফরিদ সাহেব আপনার নামটা তাহলে কেটে দেন, নামটা কেটে দেন, হ্যাঁ নামটা কেটে দেন,
তার নাম কারে দিল?
কামা কিসের নাম কাটা দিয়েছেন?
ওই যে সরকার থেকে অনুদান আসছে একটা করে বাড়ি, আপনার নামটা ছিল সেই নামটা কাটে দিলাম, আপনার তো গরিব না।
বাবা মোর ভুল আছে বাবা, মুই তো সাহায্য দেখাও বাবা, মোর না বাপ দাদার না জমি জমা ছিল, মোর তো নাই বাবা, মোর না সরকার কয়া না বাড়ির ব্যবস্থা করে দাও বাবা তোরা।
দূর চাচা, তোমার নাম কার দেওয়া হয়েছে? সত্য সরো তো, সরো।
পাশা দাও। বুঝেছিলাম তোমার দাদার আসলে জমিদারি, তোমার বাপের আসলে অল্প, আর তোমার খালি সেটা ভরা খালি গল্প।